ক্লাউড ব্লাস্ট বা মেঘভাঙা বৃষ্টি যদিও একটি সাধারণ প্রাকৃতিক দুর্যোগ, তবুও এই দুর্যোগের সাথে পরিচিত নয় অনেকেই। সম্প্রতি পাকিস্তানের একটি অঞ্চলে ক্লাউড ব্লাস্ট বা মেঘভাঙা বৃষ্টির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে শুরু হয় নানান আলোচনা। মেঘভাঙা বৃষ্টি বা ক্লাউড ব্লাস্ট হল স্বল্প সময়ে একটি নির্দিষ্ট এলাকায় অস্বাভাবিক ভারী বৃষ্টিপাত, যা আকস্মিক বন্যা পরিস্থিতি সৃষ্টি করতে পারে। সাধারণত প্রতি ঘন্টায় 100 মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হলে তাকে ক্লাউড ব্লাস্ট হিসেবে ধরা হয়। এটি সাধারণত পর্বত বা উঁচু এলাকায় বেশি দেখা যায়, যেখানে বাতাসের গতি কমে গেলে বা দিক পরিবর্তন হলে মেঘের জলীয় বাষ্প ঘনীভূত হয়ে হঠাৎ করে বৃষ্টি আকারে ঝরে পড়ে। পাকিস্তানে সম্প্রতি মৌসুমি বৃষ্টিপাত ও আকস্মিক মেঘ ভাঙনের ফলে সৃষ্ট ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা 650 জনে দাঁড়িয়েছে। ভারী বৃষ্টিপাত, ভূমিধসের ফলে দেশব্যাপী এ প্রাণহানি ও ব্যাপক ধ্বংসযজ্ঞের ঘটনা ঘটেছে। গতকাল জিও নিউজের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী মৃতদের মধ্যে রয়েছে 394 জন পুরুষ, 95 জন নারী এবং 171 জন শিশু। আহত হয়েছেন আরও অন্তত 935 জন। এদের মধ্যে পাঞ্জাবে সর্বোচ্চ 582 জন এবং খাইবার পাখতুনখোয়ায় 245 জন আহত হয়েছেন। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকায় বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। ফলে প্রাণহানি ও ক্ষতির পরিমাণ বাড়তে পারে এবং কঠিন হয়ে উঠতে পারে দীর্ঘমেয়াদে পুনর্বাসন প্রক্রিয়া।